খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ঠিক শুনছেন আপনারা, কলকাতায় জোরালো ভূমিকম্প। আজ মানে শুক্রবার সকালে আচমকা কেঁপে উঠেছে শহরের মাটি। কম্পন অনুভূত হয়েছে কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র। আমেরিকার জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.5। যদিও ভারতের ভূতত্ত্ব সর্বেক্ষণ বা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিখটার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। বাংলাদেশের নরসিংদী থেকে 14 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে মাটি থেকে 10 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎপত্তিস্থল। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় ভূমিকম্প টের পাওয়া গিয়েছে। হুগলি, নদিয়া, মুর্শিদাবাদেও অনুভূত হয়েছে মৃদু কম্পন। সকাল 10টা 8 মিনিট নাগাদ কম্পন শুরু হয়, বেশ কয়েক সেকেন্ড তা চলেছে। ঘরের মধ্যে পাখা, চেয়ার, টেবিল দুলতে দেখা গিয়েছে। দেওয়ালে টাঙানো ছবিও দুলে উঠেছে কোথাও কোথাও। কলকাতা সহ রাজ্যে শীতের ইমেজ থাকায় অধিকাংশ বাড়িতেই সিলিং ফ্যান বন্ধ ছিল, ফলে কম্পন আরও ভালোভাবে বোঝা গিয়েছে সিলিং ফ্যান দেখে। আতঙ্কে অনেকে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন, তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। বাংলাদেশেও ভূমিকম্প টের পাওয়া গিয়েছে। প্রথম আলো জানিয়েছে, রাজধানী ঢাকা সহ বিভিন্ন প্রান্তে কম্পনের ফলে রাস্তায় নেমে এসেছিলেন মানুষ। বরিশালেও কম্পন টের পাওয়া গিয়েছে। বাংলাদেশের সময় অনুযায়ী শুক্রবার সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়েছে। কলকাতা ভূমিকম্প প্রবণ শহর নয়, সচরাচর এখানে কম্পন হয় না। বাংলাদেশে কখনো কখনো ভূমিকম্প হলে মৃদু কাঁপে শহর, তবে শুক্রবারের চিত্রটা ছিল আলাদা। শহরের সর্বত্র তো বটেই, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রান্তে মাটি কেঁপেছে। ভূমিকম্পের উৎসস্থল খুব একটা গভীরে ছিল না বলেই এত জোরালোভাবে কম্পন বোঝা গিয়েছে মত একাংশে। সমাজ মাধ্যমে অনেকেই নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। কেউ ঘরের সিলিং ফ্যান, ঝাড়বাতির ভিডিও পোস্ট করেছেন, কেউ আবার রাস্তার ভিডিও দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে বহু মানুষ বিল্ডিং থেকে বেরিয়ে এসেছেন। এই সমস্ত ছবি বা ভিডিওর সত্যতা যাচাই করেনি আমরা। মাস দুয়েক আগে অসমের ভূমিকম্পে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা কেঁপে উঠেছিল। কলকাতা সহ দক্ষিণবঙ্গেও তার মৃদু প্রভাব পড়েছিল। গত 14ই সেপ্টেম্বর বিকালে সেই ভূমিকম্পের উৎসস্থল ছিল অসমের গুয়াহাটি এবং তেজপুরের মাঝে ওদালগুড়িতে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.8। ভূপৃষ্ঠ থেকে প্রায় 5 কিলোমিটার গভীরে কম্পনটি হয়েছিল, তবে তাতে কলকাতার এত জোরালো প্রভাব পড়েনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।